আলিপুরদুয়ারে চোখ রাঙাচ্ছে ডেঙ্গির নতুন ভ্যারিয়েন্ট ডেন থ্রি। জেলায় আক্রান্ত বাহান্ন জনের মধ্যে শুধুমাত্র কালচিনি ব্লকেই আক্রান্তের সংখ্যা চুয়াল্লিশ। ডেঙ্গির থাবা আটকাতে এবার বিশেষ নজর প্রশাসনের। একাধিক জায়গায় অভিযান চালিয়ে কি দেখা গেল এবার দেখুন। গরম বাড়তেই বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। আলিপুরদুয়ার জেলা জুড়ে আক্রান্তের সংখ্যা দেখে চিন্তিত জেলা প্রশাসন। জেলার মধ্যে কালচিনি ব্লকে আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। জেলায় আক্রান্ত বাহান্ন জনের মধ্যে শুধুমাত্র কালচিনি ব্লকেই আক্রান্ত চুয়াল্লিশ জন। তার উপর ডেঙ্গির নতুন ভ্যারিয়েন্ট ডেন থ্রির হদিশ মেলায় যথেষ্ট চিন্তিত স্বাস্থ্য দপ্তর। ডেঙ্গির বাড়বাড়ন্ত রুখতে তোড়জোড় শুরু করে দিয়েছে স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের আধিকারিকরা। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এবার কালচিনি ব্লকে তিরিশ জন ডেঙ্গি আক্রান্তের নমুনা পরীক্ষা করার পর সেখানে তিনজনের ডেন থ্রি ভেরিয়েন্টের সন্ধান মিলেছে। স্বাস্থ্য দপ্তরের মতে দিন প্রতিদিন ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়লে এই ভেরিয়েন্ট পাল্টাতে থাকে। এই পরিস্থিতিতে ডেঙ্গি আক্রান্তকে ভর্তি করতে হয় হাসপাতালে। এলাকায় ডেঙ্গির প্রকোপ রুখতে পুরোপুরি ময়দানে নেমে পড়েছে প্রশাসন। সচেতনতা অবলম্বন না করলে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে কালচিনি ব্লক প্রশাসন। ইতিমধ্যেই ব্লকের হ্যামিল্টনগঞ্জ, কালচিনি, হাসিমারা এলাকায় ব্যবসায়ী সমিতির সঙ্গে বৈঠকও করেন প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। কোথাও যাতে জমা জল আবর্জনা না থাকে এই নিয়ে সকলকে সচেতন করা হয়। পাশাপাশি এদিন একাধিক মাছ বাজার, টায়ারের দোকান সহ বিভিন্ন এলাকায় অভিযান চালান ব্লক প্রশাসনের আধিকারিকরা। কালচিনির বিডিও মিঠুন মজুমদার বলেন, সকলকেই ভালোভাবে বোঝানো হয়েছে, তাও যদি আগামীতে কেউ সচেতনতা অবলম্বন না করেন তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ করতে বাধ্য হব।
অ্যাওয়ারনেস ক্রিয়েশনেরই একটা পার্ট হিসাবে আমরা অনেক দিন ধরে আমাদের ব্লক লেভেলে, জিপি লেভেলে বিভিন্ন জায়গায় আমরা মিটিংগুলো কন্ডাক্ট করছি। আজকে আমরা ব্লক অফিস ছেড়ে আমাদের হ্যামিল্টনগঞ্জ বাজারে প্রথমে বাজার কমিটির সঙ্গে আমরা মিটিং করলাম। সেখানে বাজার কমিটির সদস্যরা ছিল। সেখানে আমরা আমাদের যেখানে জল জমে ড্রেনগুলো দেখলাম, নালাগুলো যাতে পরিষ্কার করা যায় সেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া হলো। তারপরে আমরা আজকে এলাম ওল্ড হাসিমারা বাজারে, সেখানে বাজার কমিটির সঙ্গে মিটিং করলাম, সেম ইনস্ট্রাকশন দিলাম। সেখানে বিভিন্ন ড্রেনগুলো দেখলাম, মাংসের দোকানগুলো দেখলাম, মাছের বাজারগুলো আমরা দেখলাম, যাতে কোথাও কোনো জল জমা না থাকে, যেখানে ডেঙ্গুর মশার লার্ভাটা ব্রিডিং গ্রাউন্ড হিসেবে কাজ করতে না পারে, সেই প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে রয়েছে। তাদেরকে আমরা বলছি যে আজকে আমরা এসে আপনাদেরকে অ্যাওয়ার করলাম, আপনারা যদি এটা না শোনেন তাহলে এরপর থেকে কিন্তু আমরা নোটিশ জারি করব এবং তারপরেও না শুনলে কিন্তু আমরা আমাদের যেটা আইনি পদক্ষেপ আছে সেই পদক্ষেপগুলো আমরা নেব।
প্রশাসনের এই সচেতনতার বার্তাতে কি আদৌ হুঁশ ফিরবে অসচেতনদের? এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। আলিপুরদুয়ার থেকে অভিজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Naya Jamana.